আলিপুরদুয়ার জেলার 2 নম্বর ব্লকের মধ্য পারকাটা 10/279 নম্বর বুথের চর এলাকার গ্রামবাসী পাকা রাস্তার দাবিতে ভোট বয়কটের ডাক দিয়েছেন। তাদের অভিযোগ, বিগত কয়েক দশক ধরে রাস্তাটি বেহাল অবস্থায় রয়েছে, কিন্তু প্রশাসনের কাছ থেকে কোনো সুরাহা হয়নি। রাস্তার জন্য মোটা অঙ্কের টাকা বরাদ্দ করা হলেও কাজ হয়নি, শুধু মাটি ফেলা হয়েছে। গ্রামবাসীর অভিযোগ, প্রত্যন্ত এলাকা বলে তারা বঞ্চিত হচ্ছেন। রাস্তা বেহাল থাকায় প্রসূতি মা থেকে রোগী সকলে সমস্যায় পড়ছেন, এমনকি অ্যাম্বুলেন্স পরিষেবাও পাচ্ছেন না। একাধিকবার খানাখন্দের জন্য দুর্ঘটনা ঘটেছে এলাকায়। পঞ্চায়েত সদস্যা শুক্লা রায় জানিয়েছেন, তিনি বিষয়টির ওপর মহলে জানাবেন। আলিপুরদুয়ার 2 নম্বর ব্লকের বিডিও জানিয়েছেন, বিষয়টি খোঁজ নেওয়া হচ্ছে। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader TV.
এই কতদিন যাবত সমস্যা এই রাস্তার?
সমস্যা তো আছে, রাস্তা গোস্তা নিয়ে বর্ষা তো আরো বেশি অসুবিধে। বন্যা হয়েছে, বন্যার যে রাস্তা গরু বছর নিয়ে খায়, বন্যা তো জল উঠে, বন্যা তো জল উঠে খুব।
কি চাইছেন, কি চাইছেন এখন?
হুম, রাস্তাঘাট ভালো হওয়ার জন্য।
কি চাইছেন? পাকা রাস্তা চাইছেন?
হুম,
সব সময় সমস্যা এরকম থাকে?
রাস্তা হবে তো সব সময় তো আমার খুব চলাফেরার লোকগুলো খুব অসুবিধে।
এই রাস্তার উপর নতুন করে মাটি ফেললো, অল্প মাটি, কি বলবেন?
ওগুলো কিছু হয় না, ওগুলো কি হয়, এই যে গাড়ি সবসময় যাতায়াত, গাড়ি মানুষ চলাফিরে। অন্য গ্রামে গ্রামে রাস্তাঘাট কি সুন্দর পাকা, আর আমার এইটুক রাস্তা হবার ধরে নেই।
কি নাম আপনার?
রুমিতে দিদি।
কি রাস্তার কি অবস্থা এখন?
রাস্তার অবস্থা খুবই খারাপ। কতদিন থেকে বলে পাকা হয়, সিসি হয়, এই হবে এই হবে, এই এলাও হয়। আজকে মোটামুটি 40, 30-40 বছর হয়ে যায়।
কি করলেন আগে আপনারা? মেরামত করছেন রাস্তা?
আমরা তো মেরামত করতেছি পাবলিকে চান্দা কালেকশন করিয়া। এটা ওই বর্ষার সিজনে কয় টলি মোটামুটি বোধ হয়, হ্যাঁ 20 না বেশি বেশি আছে।
তখন মেরামত করলেন আপনারা?
আমার নিজেরাই মেরামত করছি। ওই যে উনি দিছে কিছু পয়সা, ওই যে আরেকজনে দিছে, সবাই কালেকশন করছি, কম বেশি দিছি সবাই।
মানে এটা কি সবসময় সমস্যা এই ধরনের হয়?
এই ধরনের আমার এই রাস্তা।
কি নাম আপনার?
সুকুমার রায়।
সমস্যা আপনাদের এখানে?
এই রাস্তায় বেড মেটাল ফেলার কথা আসলো 50,000 টাকার কাজের জন্য প্ল্যান এস্টিমেট, সেখানে এই 4-5 টলি দিয়ে রাস্তা শেষ। রাস্তাটা কমসে কম ঘাট অবধি ভালোভাবে সমান লেভেল করার দরকার ছিল, সেখানে ওরা করে নাই। 4-5 টলি দিয়ে ডলাডলি করে শেষ করেছে। আমাদের চলতে ফিরতে খুব অসুবিধা। যদি রাস্তা ঠিক মতন সংস্কার না করে আমরা হয়তো ভোট বয়কটের ডাক দিতে পারি।
কি নাম আপনার?
মোহাম্মদ একরামুল মিয়া।
সেই রাস্তায়
সমস্যা বলতে কি, আমাদের রাস্তাটা তো দীর্ঘদিন যাবৎ এইরকমই আছে, মানে কোনো রকম ভালো সুবিধা সুযোগ পাচ্ছি না আমরা। প্রতি বছরই ভোটের সামনাসামনি বলে যে রাস্তা হবে, ভালো হবে রাস্তা, তোমাদের এলাকাবাসীর ভালো হবে, কিন্তু কোনোবারও হয় না। যেমন এবার এই যে 4-5 টলি ব্যাড মেডেল দিয়ে যে দেখুন পরিস্থিতিটা এরকম করে দিছে, মানে এখানে বলে 50,000 টাকার কাজ ধরা আছে, যেটা আর কি আমরা জানি শুনছি, তো ওই হিসাবে তো কাজ হয়নি। এখন যদি মনে করো আমরা এই যে বেড মেডেলটা ফালাইছে, আগে যতক্ষণই মনে হয় ভালো ছিল যে গাড়ি ফাড়ি নিয়ে যাওয়া যায়, এখন এরকম হচ্ছে এই মাটিটা ফালানোর পরে গাড়ি নিয়ে ভালো করে যাওয়া যায় না। একটা যদি রুগী টুগী কেউ অসুস্থ হয়, এই রাস্তা দিয়ে যে যাবে কিভাবে যাবে আপনার বলুন তো।
কি চাইছেন এখন?
এখন আমরা চাচ্ছি যে রাস্তাটা যেন ভালো হয়, সমাধান হয় এটার একটা।
না হলে
না হলে কি আমরা এলাকাবাসী ভোট বয়কট করবো আর কি।
কি নাম তোমার?
আমার নাম জয়ন্ত রায়, এটা মধ্য বড়কাটা।
কোন এলাকা এটা? এই যে রাস্তা ধরে যাচ্ছেন, কই যাচ্ছেন এগুলো দিয়ে?
সেন্টারে।
প্রতিনিয়ত যান এই রাস্তা দিয়ে?
হ্যাঁ,
মানে এই রাস্তায় কি সমস্যা মূলত?
রাস্তা তো এইরকমই আছে,
খারাপ না ভালো?
খারাপই। সামনে আরো খারাপ আছে, এদিকে খারাপ।
সারা বছর সমস্যা হয়?
হ্যাঁ,
এই যে রাস্তায় মাটি ফালানো আছে, এতে কি মনে হচ্ছে সমস্যা আরো বাড়ছে?
বাড়বে তো, বর্ষার সিজনে তো বাড়বেই।
কি চাইছেন এখন আপনারা?
পাকা করলে ভালো হতো।
কি নাম আপনার?
সুজিত বর্মন।
সে বুথ দীর্ঘদিন যাবৎ বেহাল রাস্তা, তারা পাকা রাস্তার দাবি জানিয়েছে ভোটের আগে, কি বলবেন?
ওদের দাবিটা আমি উপর মহলে জানাবো।
এই যে আরেকটা অভিযোগ তাদের যে ওই কাজ হচ্ছে রাস্তার, এখন আরবিএম ফেলে রাস্তায় নিম্নমানের কাজ হচ্ছে, এরকম একটা অভিযোগ করছে, কি বলবেন এই বিষয়ে?
আচ্ছা, আমি দেখি এই বিষয়ে উপর মহলে জানাই, দেখি কি করা যায়।
এইবার এমনি ভোট বয়কটের ডাক দিয়েছে ওরা, বিষয়টা কি জানাবেন উপর মহলে দলীয়?
হ্যাঁ, অবশ্যই জানাইতে হবে তো এই বিষয়ে।
কি নাম আপনার?
শুক্লা রায় বর্মা।